দেখতে পাচ্ছি গণভবনের শেরে বাংলা কলেজের পাশে Gonobhaban, সবকিছু নিয়ে যাচ্ছে। কেউ বাসার বেড নিয়ে, আপনি ভাই খেয়াল করেন, এই সোফা নিয়ে এসে, ই নিয়ে চেয়ার নিয়ে গেছে, দেখতে পাচ্ছি। সবাই যে যার মতন পাচ্ছে সবকিছু নিয়েছে, সব দেখতে পাচ্ছি নিয়ে গেছে, সব নিয়ে যাচ্ছে। এই যে টিভি নিয়ে যাচ্ছে Gonobhaban থেকে, টিভি নিয়ে যাচ্ছে ভাই, টিভি নিয়ে যাচ্ছে গণভবনের টিভি নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছি। হ্যাঁ, কম্বল খেতা, কম্বল খেতা। এই আপনি Gonobhaban থেকে নিয়ে আসছেন, Gonobhaban থেকে নিয়ে আসছেন, Gonobhaban, এই যে ভাই সবাই নিয়ে আসছে Gonobhaban থেকে। হ্যাঁ, সবাই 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 নিয়ে যাচ্ছে। কম্পিউটার দেখতে পাচ্ছি, কম্পিউটার নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে নিয়ে যাচ্ছে, এই দেখেন চেয়ার টেবিল, চেয়ার টেবিল শত শত সব নিয়ে যাচ্ছে। শত শত মানুষ চেয়ার টেবিল কাঁথা বালিশ কিচ্ছু রাখছে না, সব Gonobhaban থেকে নিয়ে যাচ্ছে। এই যে শাড়ি নিয়ে যাচ্ছে, এই দেখেন শাড়ি, শাড়ি পর্যন্ত নিয়ে যাচ্ছে। এই দেখেন, এই দেখেন কি অবস্থা। মরিচ গাছ পর্যন্ত Gonobhaban থেকে নিয়ে যাচ্ছে। দেখেন মরিচ গাছ পর্যন্ত Gonobhaban থেকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন Gonobhaban থেকে নিয়ে যাচ্ছে। শত শত লোক, শত শত লোক নিয়ে যাচ্ছে। এই যে Gonobhaban থেকে কম্পিউটার নিয়ে যাচ্ছে ভাইরা, দেখে রাখেন। হ্যাঁ ঠিক আছে, সবাই নিয়ে যাচ্ছে। বাচ্চারাও পর্যন্ত গণভবনে এসেছে কিছু নিতে। আপনারা কিছু হয়তো সাথে পাই নাই, কিছু নেন নাই। বাচ্চারা পর্যন্ত এসেছে, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত এসেছে। এই যে কম্পিউটার পিসি, কম্পিউটার ভাইরা কম্পিউটার পিসি নিয়ে এসেছে। হ্যাঁ, এই ছোট ছোট বাচ্চা পর্যন্ত এসেছে। এই যে বাচ্চা, শিশু, শিশু পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। ছোট বাচ্চা তার ইতিহাসের সাক্ষী হতে এসেছে মা বাবার সাথে। আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার জনতা সেই গণভবনে ঢুকতেছে এবং দেখতে পাচ্ছি আমরা এই টেবিল নিয়ে যাচ্ছে কেউ। শেষ পর্যন্ত যে যা পাচ্ছে, যে যা আমরা দেখতে পাচ্ছি বই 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 নিয়ে যাচ্ছে Gonobhaban থেকে। হ্যাঁ, টিস্যু পেপার নিয়ে যাচ্ছে, টিস্যু পেপার নিয়ে যাচ্ছে। ঠিক আছে, বেরোন বেরোন, যে যা যা পাচ্ছে, যে যা যা পাচ্ছে, যা যা নিয়ে যাচ্ছে। ঠিক।
হ্যাঁ, যে যা পারছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে, হ্যাঁ আমরা দেখতে RECAP NEWS, হ্যাঁ দেখতে পাচ্ছি পুলিশের ঢল পর্যন্ত নিয়ে গেছে, যে যা পর্যন্ত সব নিয়ে যাচ্ছে, সব সব। আমরা দেখতে পাচ্ছি শত শত লোক জড়ো হচ্ছে, শত শত লোক ঢুকতেছে। ওই দিক থেকে আপনার হচ্ছে চেয়ার টেবিল, এই দেখেন সবাই নিয়ে বেরোচ্ছে, সবাই নিয়ে বেরোচ্ছে, সবাই সবাই নিয়ে জনতা লিখতেছে, হুন্ডা নিয়ে আসছে কত, হ্যাঁ এই দেখেন সব নিয়ে আসে, রাউডার বালতি পর্যন্ত, কোল বালিশ পর্যন্ত নিয়ে আসছে, কোল বালিশ পর্যন্ত চলে আসছে, কোল বালিশ পর্যন্ত ওইখানে দেখতে পাচ্ছি আমরা। যান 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 যান। এই যে মুরব্বী, মুরব্বী, আপনার এই বয়সে এসে কেমন লাগছে? আপনি কেমন?
অনেক ভালো। দ্বিতীয়বার স্বাধীন হলো, দ্বিতীয়বার আমরা স্বাধীন করলাম।
হ্যাঁ, মুরব্বী বলছে তার দ্বিতীয়, হ্যাঁ আবার স্বাধীন হলো, আবার স্বাধীন হলো, ধন্যবাদ।
৭১ সনে স্বাধীন করছে একবার, এখন আবার স্বাধীন হলো।
শত শত এই দেখেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা, উনি একজন মুক্তিযোদ্ধা নিয়ে গেছে। এই দেখেন সব নিয়ে যাচ্ছে, বল, জিন্সের প্যান্ট, লুডুস, কি নেই তাতে। এই যে সুপাদের গলি নিয়ে যাচ্ছে ভাইরা, সবাই গবন থেকে নিয়ে, বালতি বালতি চেয়ার সব নিয়ে যাচ্ছে। হ্যাঁ ভাই, এই যে বেল বেল নিয়ে যাচ্ছে, হ্যাঁ পানির পানির নিয়ে যাচ্ছে, সে একজন নিয়ে যাচ্ছে, সব নিয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছি ছেলেরা শার্ট, এই যে গাড়ি অয়েল, শাড়ি পেয়েছে, শাড়ি শাড়ি নিয়ে যাচ্ছে। এখানে দেখছি ভয় ভোরে ভোরে নিচ্ছে, বিজয় মিছিল, সবাই বিজয় দেখাচ্ছে, সবার অবস্থা মানে সবাই সবাই আসলে সবাই যা যা পারছে তাই তাই নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যা যা পারছে কেউ সবাই নিয়ে যাচ্ছে। হ্যাঁ সবাই এই যে দেখতে পাচ্ছি সব নিয়ে যাচ্ছে, ফ্যান পর্যন্ত নিয়ে যাচ্ছে। আমরা ফ্যান দেখতে পাচ্ছি, গাছকেও ছাড়ছে না, গাছও নিয়ে যাচ্ছে। আমরা দেখতেছি গাছ, দেখতেছি এদিকে গাছ, এদিকে কম্বল, কম্বল, গণভবনের কম্বল পর্যন্ত ছাড়ছে না, কম্বল পর্যন্ত নিয়ে গেছে, কম্বল। হ্যাঁ এই দেখেন এক ভাই গাছ নিয়ে যাচ্ছে, এক ভাই গাছ নিয়ে যাচ্ছে, এক ভাই চেয়ার নিয়ে যাচ্ছে, ফ্যান নিয়ে যাচ্ছে, ফ্যান এসি আমরা দেখতে পাচ্ছি এসি নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ইতিহাস ভাই, ইতিহাস হয়ে গেল ভাই, এই সিলনটা দেখে এই অবস্থাটা হইলো ভাই, বুঝছেন? হ্যাঁ।
হ্যাঁ, তাই হয়েছে। আহা, ইতিহাস সাক্ষী হয়ে থাকবে। সাথে এই দেখতে পাচ্ছেন শত শত লোক ঢুকতেছে, শাড়ি নিয়ে আসছে, শাড়ি নিয়ে আসছে। এই কি, এই ঐতিহাসিক দিন দেখেন গণভবনের,
ডিম ডিম ডিম, শেখ হাসিনার ডিম ভাই, শেখ হাসিনার ডিম নিজে পালছে শেখ হাসিনা।
আপনি দেখেন একটা ডিম পর্যন্ত ছাড়ে নাই তারা সবাই। হ্যাঁ, সবাই নিয়ে আপনি কি নিয়ে আসছেন? কালো ব্যাগের ভিতরে নিয়ে আসছেন। হ্যাঁ হ্যাঁ, তাই তো। ছোট ছোট বাচ্চা ঘুমাচ্ছে, তারাও ইতিহাসের সাক্ষী দেওয়ার জন্য এসেছে, দেখতে পাচ্ছে। এই মাছ, এই দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছি গণভবনে মুরগি এবং রুই মাছ পর্যন্ত নিয়ে এসে দেখতে পাচ্ছি। সবাই সব মুরগি টুরগি সব নিয়ে আসছে, সব নিয়ে আসছে। দেখতে পাচ্ছি মাছ থেকে শুরু করে সব কিছু, সব কিছু, সব কিছু নিয়ে ফেলছে। এই দেখতে পাচ্ছি আমরা ভাইরা যারা আছে সব নিয়ে গেছে, সব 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 সবাই বের হচ্ছে। দেখতে পাচ্ছি ফ্যান ফ্যান সুদ্ধ নিয়ে আছে। এই আসতে এখানে একটা লেখা দেখতে পাচ্ছি, মোহাম্মদ আসনুদ্দিন নুরি স্পিকিং এবং মাননীয় মন্ত্রীর যোগাযোগ মন্ত্রণালয় গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার, এখানে বিলবোর্ড একটা নিয়ে যাচ্ছে তারা। হ্যাঁ, তারা যাচ্ছে, এই যাচ্ছে, আরো আছে।
ভিতরে আছে আগুন দিছে, আগুন টাগুন।
হ্যাঁ, আগুন দিয়ে ফেলছে। আমরা ইতিমধ্যে শুনতে পেলাম গণভবনের ভিতরে ইতিমধ্যে আগুন দিয়ে ফেলেছে। সো জানি না আসলে এখানে পরিস্থিতি কি, আমরা বাইরে আছি, বাইরে পরিস্থিতি দেখতেছি কি অবস্থা আমরা দেখতেছি। শত জনতার স্রোত, জনতার স্রোত দেখতে পাচ্ছেন, জনতার স্রোত।